এখন আছি রাঢ়ীখাল মাদ্রাসা মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নান্দনিক একটি ডিজাইনের মাদ্রাসা মসজিদ। এটি শ্রীনগর উপজেলায় অবস্থিত। খুব সুন্দর নান্দনিক একটি মসজিদ। সুউচ্চ একটি মিনার এবং আঙিনায় কিন্তু মাদ্রাসা রয়েছে। রাঢ়ীখাল বেলায়েতিয়া হাফেজিয়া ইসলামিয়া মাদ্রাসা 1974 সালে এটি প্রতিষ্ঠিত মাদ্রাসাটি। খুব সুন্দর। এটি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার রাঢ়ীখালে অবস্থিত এবং সুন্দর একটি গেট বাইরে থেকে দেখাচ্ছি। খুব চমৎকার লাগে।